আজ একটা গুহার ভিতরে যাব এবং মোটামুটি আড়াই ঘন্টা এর ভেতরে কাটাবো, ভেতরটা এক্সপ্লোর করব এবং সবশেষে ইনার পিসের আশায় ধ্যানে বসবো।
Bangladesh. Nice.
তো এই কেভের নাম কান্তাবন কেভ। এই কেভ এক্সপ্লোর করার জন্য আমার সাথে দেওয়া হয়েছে দুইজন গাইডকে। একজন আমার ভিডিও করবে, আরেকজন আমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। সো গাইড লাইট আর হেলমেট নিয়ে আমরা কেভের প্রবেশদ্বারে পৌঁছালাম। এখানে কিছু ব্যাপারে আমাদের সতর্ক করা হলো, যেমন জায়গা বুঝে পিঠ মাথা বাঁচিয়ে ঝুঁকে ঝুঁকে চলতে হবে, সাদা রঙের পাথর ছোঁয়া যাবে না, কোনো ময়লা ফালানো যাবে না ইত্যাদি।
Be careful, it's so slippery.
অতঃপর এই সরু প্রবেশ মুখ দিয়ে ঝুঁকে হামাগুড়ি দিয়ে প্রবেশ করলাম কান্তাবন কেভের ভিতরে। ভিতরে ঢুকে দেখি অন্য এক জগৎ। পানির কলকল আওয়াজ, ঠান্ডা, আর চারিদিকে পাহাড়ের অদ্ভুত সব সেই। কখনো পাথরের বাঁক দিয়ে, কখনো পাহাড়ের মাঝ দিয়ে, কখনো উঠছি উপরে, তো কখনো যাচ্ছি পাথরের ফাঁক ফোকরে। কেভ এক্সপ্লোর করার জন্য উপযুক্ত পোশাক না পরায় বেশ আনকমফোর্টেবল লাগছিল। কেভের ভিতরে হাঁটতে হাঁটতে সেই সাদা পাথরের দেখা পেলাম, যেটা টাচ করা মানা। এটি এক ধরনের খনিজ পদার্থ যা হাজার হাজার বছর ধরে জমা হয়। মানুষের স্পর্শে এটির স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হতে পারে, তাই এটা টাচ করা নিষেধ। কিন্তু এই সাদা পাথর ছুঁয়ে নেমে আসা পানি একদম ফ্রেশ ও ঠান্ডা। প্রাণ ভরে এই পানি পান করে নিলাম। এছাড়াও পাহাড়ের উপর থেকে বরফের কোণের মতো নেমে আসা পাথরগুলোকে বলা হয় স্ট্যালিগমাইট, আর নিচ থেকে গজিয়ে ওঠাগুলোকে বলা হয় স্ট্যালাকটাইট। বিভিন্ন আকৃতির বিভিন্ন ফরমেশনের এই পাথরগুলোকে আমাদের পরিচিত চেনা জানা জিনিসের সাথে মিলিয়ে নামকরণ করা হয়। যেমন এটিকে দেখতে অনেকটা ব্রকলির মতো, আর উপরের এটা আইসক্রিমের মতো।
Your name?
Uh, by the way, I'm Jelnor. Uh, my co-tour guide is Carl. I'm Carl.
আমার সাথে দুইজন গাইডের একজনের সাথে বেশ আলাপ হচ্ছিল। এই গুহার আশেপাশেই তার পুরো জীবন কেটেছে, তাই এখানকার সবকিছুই তার চেনা। ছোটবেলায় এখানে নাকি তারা লুকোচুরি খেলত। এই পাহাড়ের আনাচে কানাচে চিপা চাপা সব তার মুখস্থ। আমার গাইডের পুরোটা জীবন এই দ্বীপেই কেটেছে। তার ইচ্ছা সে পুরো ফিলিপাইন ঘুরে দেখতে চায়। স্কুল সে কমপ্লিট করতে পারেনি। সপ্তাহে দুই তিন দিন গাইডিং করে সে যে টাকা কামায় সেটা আবার তার ফ্যামিলিকেই দিতে হয়। তাই দেশ ভ্রমণ তার আর করা হয় না। তবুও সে কাজ করে যায় হাসি মুখে, দেশ ভ্রমণের স্বপ্ন দেখে। তার কথা শুনে একটা রিয়েলাইজেশন হলো, আমি থাকি ঢাকার মতো দূষিত আর ডিপ্রেসিং একটা সিটিতে, তাই এরকম সুন্দর দ্বীপে আসলে মনে হয় যে I wish আমি আমার বাকি জীবন এখানেই কাটিয়ে দিতে পারতাম। কিন্তু বাস্তবে এখানে বাকি জীবন কাটিয়ে দেওয়ার ব্যাপারটা একদমই সুখের না। আসল সুখ আসলে এই ঘুরতে পারার মাঝেই, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার স্বাধীনতার মাঝে। কেভ এক্সপ্লোর করার টাইমে দুই একটা কেভ নিয়ে সিনেমার কথা মনে পড়ে গেল। একটা হরর মুভি দেখেছিলাম, the dissent. কয়েকজন নারী কেভ এক্সপ্লোর করতে এসে তাদের জীবনে ভয়াবহ কিছু ঘটনা ঘটে।
এই কেভেও যদি ভয়াবহ কোনো কিছু থেকে থাকে, তাহলে সবার আগে যে আমি মারা পড়ব এই বিষয়ে কোনো সন্দেহ নাই। আমি প্রচুর সিনেমা দেখি, তাই বাস্তব জীবনের অনেক কিছুই সিনেমায় দেখা সিনের সাথে মিলাই। তাই আমার ভিডিওতে সিনেমা নিয়ে কথাবার্তা হয়তো একটু বেশি পাওয়া যাচ্ছে। কেভ এক্সপ্লোর করতে করতে কিছু কঠিন কঠিন জায়গা পার হতে হয়েছে, যেমন এই জায়গাটা। এই জায়গাটাতে মাথা পিঠ বাঁচিয়ে খুব ছোট একটা পাহাড়ি গর্ত দিয়ে আরেক পাশে যেতে হয়। গর্ত দিয়ে আবার ফুল ফোর্সে পানি বের হচ্ছে। এখানে একটু অসাবধানতা ঘটাতে পারে দুর্ঘটনা। তবে কঠিন জায়গাগুলো পার হওয়ার পর একটা বিশেষ আনন্দ অনুভূত হয়। কেভের মধ্যে আরও ইন্টারেস্টিং অনেক কিছু দেখলাম, যেমন এই মিনি ঝর্ণা, bat sanctuary,
Bats are shy.
আর এই ন্যাচারাল সুইমিং পুল। তো এই ন্যাচারাল সুইমিং পুলেই ইনার পিস খোঁজার আশায় ধ্যানে বসে পড়লাম। ইনার পিস খুঁজতে গিয়ে বুঝলাম স্টকে অলরেডি যথেষ্ট পরিমাণ ইনার পিস আছে, সেগুলো দিয়ে আপাতত কাজ হয়ে যাবে।
Finally, inner peace.
তো এক্সিস্টিং ইনার পিস আর ভুলে যাওয়া মিড লাইফ ক্রাইসিসের কথা ভাবতে ভাবতে সময় পার হয়ে গেল। গুহার গুহ্যদ্বার দিয়ে এবার বের হওয়ার পালা। আমার মনে হয় এই ট্রিপের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটাই হচ্ছে এই প্রবেশ পথ। কেভ থেকে বের হওয়ার পরের অনুভূতিটা অদ্ভুত।
How was that? Did you enjoy?
Yes, I loved it.
You know, a little bit tired.
Yeah.
So first inhale and exhale.
Yeah.
আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে আবার ফিরে যাচ্ছি আমাদের রিসোর্টে। অভিজ্ঞতার ঝুলিতে আজও অনেক গল্প সাথে করে নিয়ে যাচ্ছি। শরীর ক্লান্ত, কিন্তু মন ভর্তি হয়ে আছে রহস্য, রোমাঞ্চ, অ্যাডভেঞ্চার আর ফিলিপাইনের ফিলিংসে।